আসসালামু আলাইকুম। একটা খেলনা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো সবাই আমার ভিডিওটাতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, পাশে থাকবেন। তো এখানে ছোট বাচ্চাদের যত রকমের খেলনা আছে সব পাওয়া যায়। এটা একটা গোডাউন। তো আমি এখান থেকে ছোট বাচ্চাদের খেলনাগুলা, যে 150 পদের খেলনা নিয়ে যাব, এগুলো আমার অর্ডারই। আমি এখান থেকে পাইকারি নেই, আবার অন্য জায়গায় এগুলা পাইকারি দিই। আমার একটা ছোটোখাটো একটা ছোট্ট একটা দোকান আছে, তো সেই দোকানে ছোট ছোট খেলনা যেগুলো, এগুলো আমি নিজে, এই যে এই জাতীয় খেলনাগুলো আমি নিজে বিক্রি করি আমার বাসার নিচে। তো একদম মানে সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমাকে সাপোর্ট করেন। এখানে আমি সবসময় আসি, এসে এখান থেকে খেলনা নিয়ে যাই, যে অর্ডারি খেলনাগুলো এগুলো আমি নিয়ে যাই। সবসময় আমার আসা পরে সপ্তাহে 2-3 বারই আসি। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।